বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একবারে কচু কুমড়া শাকের ডগা নিয়েছি, আর এই কুমড়া শাকের সিজনে কুমড়া শাক না খেলে কি আর হয়? তাই আমি গাছের টাটকা কুমড়া শাক নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁঠালের বিচি। আর এই কাঁঠালের বিচি এর সময় কিন্তু এখন নতুন নতুন কাঁঠাল বিক্রি হচ্ছে। এখন এই কাঁঠালের বিচি দিয়ে কুমড়া শাকের ডগার যে ডাঁটাগুলো আছে সেগুলো দিয়ে রান্না করব। তার সাথে দিচ্ছি আমি বড় বড় পটল, পটল বলে কেউ কেউ বলে ধন্দল, তাই আমি পটল মানে ধন্দল নিয়েছি দুটা। আর এগুলো দিয়ে আজকে আমি একটা সবজির রেসিপি করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। দেখুন বন্ধুরা, সব কেটে নিয়েছি। এই যে আলুটা লম্বা লম্বা করে কেটেছি আর টাটা তো করে আগে রেখেছি। কাঁঠালের বিচিটাও আমি সুন্দর করে কেটে নিয়েছি আর ধন্দলটাও আমি কেটে নিয়েছি। তাই এখন চুলার আগুন দিয়ে দিয়েছি। আগুন দেওয়ার সাথে সাথে একটা কড়াই বসিয়ে দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে একটু তেল, মানে খুব বেশিও না খুব কমও না। আর এখানে নিচ্ছি লোট্টা শুটকি। আর এই লোট্টা শুটকি দিয়ে এই সবজিটা রান্না করলে যে এত খেতে স্বাদ লাগে, মনে হচ্ছে এক থালি ভাত আপনারা নিমিষেই শেষ করে দিবেন। মাছ মাংস আপনাদের সাথে কিছুই লাগবে না। শুটকিটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে একটু ভেজে নেওয়ার সাথে সাথে এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিতে হবে। আপনার চাইলে আপনাদের অনুযায়ী দিবেন, আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে নিয়েছি আমি পেঁয়াজ প্রায় 250 গ্রামের মতো, কাঁচামরিচ নিয়েছি, রসুন কুচি নিয়েছি দুটা নিয়ে আমি সুন্দর করে শুটকি, পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নেব। আর শুটকির মধ্যে রসুন তো অবশ্যই দিতে হবে, রসুন ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি এগুলো সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু টাটকা সবজি আর এগুলা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই যে পেঁয়াজগুলা শুটকিটা হালকা হালকা করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখানে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর এখানে কিছুই দিব না। এখন আরেকটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে কালারটা সুন্দর হয়ে আসার পরে এখন আমি দিচ্ছি বাকি সবজিগুলা। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় লাগছে। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা এই সবজিটা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি সেরকম রেসিপি নিয়ে আসব। আমি কিন্তু মাটি চুলা রান্না করতে খুব পছন্দ করি, তাই আমি বেশিরভাগ চেষ্টা করি যে মাটি চুলা রান্না করার জন্য। এখন আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে এই যে ধন্দল থেকে যে পানিটা বের হয়েছে, এই পানি দিয়ে আমি কিন্তু সিদ্ধ করে নেব। এখানে আর কোনো পানি দিব না, আলতো করে নেড়ে চেড়ে নিতে হবে। আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছে, কাঁঠালের বীজটাও সুন্দর সিদ্ধ হয়েছে। আর কাঁঠালের বীজটা এখন নতুন, একবারে নতুন, তারপরও যে খুব সুন্দর একটা সিদ্ধ হয়েছে, দেখে ভালো লাগছে।
আর এভাবে হালকা করে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, একবারে পানিটা টানিয়ে নিয়েছি। আর এই পানি দিয়ে আমি কিন্তু তোরের যে পানিটা দিয়ে আমি রান্না করে ফেললাম। আর দেখুন তো বন্ধুরা, আমার সবজিটা একদম রান্না করা শেষ, কত লোভনীয় হয়েছে দেখুন তো। আর এটা দিয়ে এক থালি ভাত আমরা নিমেষে খেয়ে শেষ করতে পারবো। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।